শুভ নববর্ষ বন্ধুরা। শুভ নববর্ষ বললাম কারণ আজকের ভিডিওটা বছরের প্রথম দিন, মানে নববর্ষের দিনই। তো কেন আজকে চলেছি আমি ফুল ফ্যামিলি নিয়ে ঠাকুরের প্রসাদ খেতে। কতজনের এরকম সৌভাগ্য হয় বলুন তো বছরের প্রথম দিনই ঠাকুরের ভোগ খাওয়া। তো যাই হোক, আমার এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়, আমরা প্রতি বছরই যাই। তো আজকে আমার খুব কপাল ভালো যে আজকে আমার কর্তামশাই আমার সঙ্গে রয়েছে, কারণ আজকে একটা ছুটির দিন। তো পৌঁছে গেছি আমরা যেখানে ভোগ খাওয়ার নেমন্তন্ন ছিল তাদের বাড়ি। আসলে এরা হচ্ছে আমাদের অনেক দিনের পারিবারিক বন্ধু, সেই শাশুড়ির আমল থেকে এদের সঙ্গে আমাদের পরিচয়, মানে এক খুবই ভালো সম্পর্ক। তো আমরা এতটাই গরম ছিল যে বাইরে গিয়ে বসতে পারিনি ওখানে, তো ভেতরে এসে তাই তিনজনে বসেছি ফ্যানের নিচে। আর ওরা সবাই মিলে আমরা এখানে এসেই সবাই কথা বলছি। আর এতটাই গরম যে ঠাকুরেরও যে ভিডিওটা বানাবো সেটাও করতে পারছিলাম না। আরও একটা কারণ ছিল যে এখানে যখন নাম সংকীর্তন হচ্ছিল ওখানে তখন ঠাকুরের ভোগ নিবেদন হচ্ছিল, আর ভোগ নিবেদনের সময় ওখানে তা কাউকে থাকতেও নেই, আর ওখানে ভিডিও তো করাই যাবে না, ওরা নিষেধ করলো, তাই আমি আর করলাম না, এসে ফ্যানের নিচে একটু বসে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ যে এখানে নাম সংকীর্তন চলছে, নাচানাচি চলছে। আর এটা কিন্তু আমার আগের যদি কোনো ভিডিও দেখে থাকো তো এরকম দেখবে আমার এরকম যত এরকম হরিনাম হয় এরকম কিন্তু খুব নাচানাচি হয়, আর যেটা খুব মজারও কিন্তু। এরা মানে এরা যতটা ভক্তি করে করছে, আমরাও কিন্তু ভক্তি থেকেও মানে খুব এনজয় করি ব্যাপারটাকে। যাই হোক, যে যার কাছে সেটা মানে খুব এনজয় করছে। এত গরমের মধ্যেও কিন্তু সবাই যত নিমন্ত্রিত ছিল, মানে ভক্তবৃন্দদেরকেই ওরা, ওদের যত ভক্তবৃন্দ রয়েছে ওরা কিন্তু সবাই যত গরম, এত গরম পড়েছে তবুও কিন্তু এসে হাজির হয়েছে সব জায়গায়। দেখছো দু হাত তুলে কেমন এই নাচছে। তো খুব ভালো লাগে এই অনুষ্ঠানটা, আমরা প্রতি বছরই তো যাই। তো এইবার আমরা চলে এসেছি ভোগ প্রসাদের খাওয়ার অনুষ্ঠানে। তো প্রসাদে কিন্তু অনেক রকম কিছু ছিল, যা সবই নিরামিষ ছিল। একটা ভেজ পকোড়া, ফ্রাইড রাইস, আর আলু পটলের তরকারি, সাদা ভাত তো ছিলই, যেটা আমি স্কিপ করে গেলাম এক্ষুনি। আর ছিল মুগের ডাল, আলু ভাজা, আর কি ছিল যেন, আমের চাটনি, আর পায়েস, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, আর শেষে যেমন মুখ শুদ্ধি হিসাবে জোয়ান দেয়। তো খুব ভালো লাগে এই প্রসাদ খেতে। আর কতজনেরই বা কপালে এরকম প্রসাদ জোটে।